নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি আমরা আমাদের নতুন দলের পক্ষ থেকে কথা দিচ্ছি আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে চাঁদাবাজ দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে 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 আমার সামনে দাঁড়ানো এই লক্ষ ছাত্র জনতা প্রত্যেকে আজ চব্বিশের গণবুত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম চারা জুলাই গণবুত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণবুত্থানের অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে লড়াই করেছে যারা বারবার গুমের শিক্ষা হয়েছে কিন্তু শেখ হাসিনার প্রশ্নে আপোষ করে নাই আমাদের সামনে এখানে উপস্থিত আছেন আমাদের নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই যিনি ক্ষমতার মস্ত ছেলে সে আবার জনতার কাতারে হাজির হয়েছে এই জনতা আজকে ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে এই আজকে মালিক নিয়ে এমনিতে উপস্থিত হয়ে আgameOver নাহিদ ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে বাংলাদেশে 1971 সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিক ভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি আমরা আপনি থেকে মুক্তি লাভের পর 1947 সাল সাল পর্যন্ত 24টি বছর পাকিস্তানি শাসকদের শোষণের নির্যাতনের শিকার হয়েছি আমাদের শহীদরা আমাদের একাত্তরের বীর সেনারীরা জীবন দিয়ে লড়াই করেছিল লক্ষ মা জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল কিন্তু কি দেখা গিয়েছিল বাহাত্তরের থেকে পঁচাত্তর সালে এসেই মানুষের উপর একটি দুঃশাসন চাপিয়ে দিয়েছিল শেখ মুজিব বাহিনী গঠন করে এদেশের হাজারো মানুষ হত্যা করেছে তৎকালীন বিরোধী দলীয় নেতা সিরাজ সিদ্ধারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে করেছিল কোথায় আজ সিরাজ সিদ্ধা সেই ধামদিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি আমরা তার পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা তার পরবর্তী সময়ে ছয়টি বছর মেজর জিয়ার শাসন আমল দেখেছি যেটা বাংলাদেশের মানুষকে একটি পথের দিশা দিয়েছিল কিন্তু তার পরবর্তী থেকে আবারও আবারও বাংলাদেশ পথ হারিয়েছে স্বৈর শাসন একদলীয় শাসন এবং প্রতিটি ইলেকশনের আগে রক্তক্ষয়ী সংঘর্ষ এদেশের মানুষকে আবার জিম্মি করে তুলেছিল বারবার বারবার 1990 এর গণভোটের পরে গণতন্ত্রের প্রশ্নে যে মীমাংসা হয়েছিল সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এদেশের মানুষ এক দল আরেক দলের মুখোমুখি দাঁড়িয়ে সংঘাতে হতে বাধ্য হয়েছিল এই দেশের তরুণরা এই দেশের বৃদ্ধরা এই দেশের যুবকরা শেখ হাসিনার নির্যাতনের কষাঘাতে নির্যাতিত হয়েছে আমরা দেখেছি

এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গণ পরিচালনা করে তার মধ্য দিয়ে শেখ সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয় বাংলাদেশে আর কোন নির্বাচনের আগে দলে দলে সংখ্যা হয়ে প্রাণ হানির ঘটনা তরুণরা করতে দিবে না আগামীতে বাংলাদেশে সকল দল মত নির্বিশেষে একসাথে বসবাস করবে আজকে যেমন আমাদের এখানে শনা দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত হয়েছে আগামী বাংলাদেশ বীর মানে আমাদের এই তরুণ প্রজন্মের নেতৃত্বে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আগামী বাংলাদেশ পুনর্গঠন করা হবে এটা এই দেশবাসীর কাছে আমাদের প্রতিশ্রুতি